আসসালামু আলাইকুম। আজকে আসছি হাব্বুর ভাইয়ের পেঁয়াজ মাপা দেখতে। গত পেঁয়াজের সিজনে তাকে আমি জ্যামপ্রো এবং সেলটিমা পুরা পেঁয়াজের সিজনটা আমি ব্যবহার করাইছি। আজকে পেঁয়াজ তোলা ভাই বয়স কতদিন? আট মাস, আট মাস নয় মাস না?
আট মাসের মতো।
আট নয় নয় মাস পরে আমি তার পেঁয়াজের আজকে বিক্রি করবে ভাই। তো এ ভাই হাবিবুর ভাই চরপাড়া নিবাসী। তো হঠাৎ আমার সাথে দেখা রাস্তা পথে, তো বলছে ভাই আমি পেঁয়াজ বিক্রি করবো, আসেন আমার পেঁয়াজটা দেখে যান। তো আট মাস পরে যখন পেঁয়াজ দেখতে আসলাম, তো জ্যামপ্রো আর সেলটিমা করার কারণে পেঁয়াজগুলো এখনও দেখেন, আমি ক্যামেরাতে দেখাচ্ছি, এখনও কি পরিমাণে টাইট, কি পরিমাণে টাইট পেঁয়াজগুলো। এছাড়া এই যেগুলো দেখেন কি পরিমাণে টাইট এবং ওজনও সেই ভারী। আর পেঁয়াজগুলো এখনও পর্যন্ত কোনো কালারের কোনো সমস্যা হয়নি, কালার চকচকা। এছাড়াও পেঁয়াজের কোনো খোল পচা বা কোনো পচন নাই পেঁয়াজে তেমন একটা। এই যে এই পেঁয়াজ, এই পেঁয়াজ, এইটা, এইটাই তিনটা পেঁয়াজের আরও আছে। এই হচ্ছে নোংরা ডাস্ট। ভাই একটু দেখান ভাই, নোংরা ডাস্টটা আমরা দেখি, নোংরা ডাস্টের মধ্যে কি আছে। এক চোঁচা ছাড়া নোংরা ডাস্টের মধ্যে দেখেন, এক চোঁচা ছাড়া পেঁয়াজের কোনো চামড়া নাই। যে পেঁয়াজের চামড়া আছে সেই পেঁয়াজের চামড়া নাই এর মধ্যে। সমস্ত কিছু দেখেন, সমস্ত সমস্ত কিছু।
আমি পেঁয়াজ রাখছি কিন্তু আবার গাছ সহ,
আবার পেঁয়াজ রাখা হয়েছে দেখেন গাছ সহ, এই যে কত বড় বড় কত বড়।
গাছে যে এই যে এই মাপ মানে সিম
হাবিবুর ভাই আপনি দেখছেন বিষয়টা, পেঁয়াজ জ্যামপ্রো আর সেলটিমার কাজ করার জন্য কতটুকু ফিডব্যাকটা আপনি পাইছেন?
ভালো ভালো ভালো,
এর আগেও তো আপনি পেঁয়াজ করেছেন তাই না?
খুব ভালো করেছি, এরম হয় না, না না
এরকম হয়েছে, এরকম পচন মুক্ত এবং এত উজ্জ্বল এত মাস পরেও?
না। এই যে আছে কিছু বাড়তি নষ্ট হওয়ার মতো যে এগুলা,
আচ্ছা, নষ্ট হওয়ার মতন এগুলো, এই যে এতগুলা পেঁয়াজ।
এগুলো কিন্তু ভালো আছে, ভালো, খালি উপরে চামড়া নষ্ট, উপরে খালি চামড়াটা ডিস্টার্ব, ওই মানে হয় কিছু ওই যে দু একটা দু একটা কাঁচার সাথে কাইটে গেছিলো ওগুলো আর কি,
আচ্ছা আচ্ছা, চামড়ার সমস্যা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই আমি, আমি দেখাই একটু কীরকম চামড়ার সমস্যা। এই যে এরকম চামড়ার সমস্যা, যেগুলো একটু, তাও এগুলোর মধ্যে একটু কাটা কাটা ভাব আছে, হ্যাঁ এই আর কি।
তো বেশি না। এটি হচ্ছে
তো
এই যে এই যে এই যে চামড়া পরে কিন্তু এরকম পরিষ্কার ভিতরে,
এই যে এরকমটা হয়েছে খুব, যেগুলো হচ্ছে বাসনা হয়েছে এই মোটামুটি এখানে আছে কত কেজি ভাই? সাঁইত্রিশ কেজি। এখানেও মোটামুটি এক মণ, এক মণ সাঁইত্রিশ কেজি এক মণ।
এখনই বেশি হবে
এখানে আছে না?
না, মোটামুটি আড়াই মনের ভিতরে।
না এখানে নাই। আড়াই মণের ভেতরে দেখা যায় মাত্র কতখানি হবে ভাই? দেড় কেজি, দুই কেজি। আচ্ছা, এই তিন কেজির মতন আনুমানিক, এটা মাপা নাই, তিন কেজির মতন পেঁয়াজ এরকম নষ্ট হয়েছে আর কি। নষ্টটার পরিমাণটা আবার দেখেন, শুধু উপরকার শোকলাটা তুললেই ভালো আছে, পেঁয়াজ ভালো হয়ে যাবে।
পেঁয়াজ ভালো, পেঁয়াজ ভিতরে ভালো।
উপরকার শোকলা তুললেই, উপরকার শোকলা তুললেই পেঁয়াজ ভালো এবং পেঁয়াজগুলো টাইট। তেতে করে উনি পেঁয়াজের বাজারে ভালো দাম পাচ্ছে, ভালো দাম পাচ্ছে এবং ভালো আছে পেঁয়াজগুলো। তো আশা করি ভাই সামনে সিজনে সেমকো কোম্পানির জ্যামপ্রো এবং সেলটিমা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।